Welcome viewers, আজকের এই ভিডিওতে রাজ্যের খাদ্য দপ্তরে ডিইও এবং MTS পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাদের কর্মী নিয়োগ করতে চলেছে। এখানে আপনি মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি আমরা ডাউনলোড করে নিয়েছি। এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ইংলিশে আছে। আপনাদের বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করতে চলেছে এবং আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে এই যে নোটিশটি, এটার লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করেও দেখে নিতে পারেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত নিয়োগের যে তথ্যটি, এখানে আমরা মেমো নাম্বারটি দিয়ে রেখেছি অন স্ক্রিনে। এরপরে নোটিশটি প্রকাশ করা হয়েছে বারো তিন দু হাজার চব্বিশ সালে কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছে। প্রথম যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ করবে, অর্থাৎ ডিইও পোস্টে নিয়োগ করবে। টোটাল শূন্যপদ রয়েছে চারটি। এখানে যোগ্যতা গ্র্যাজুয়েশনের সাথে কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের টাইপিং স্পিড সেটা কিন্তু পঁয়ত্রিশটি আপনার কিন্তু ওয়ার্ড থাকতে হবে মিনিটে। বয়স রয়েছে দেখতে পাচ্ছেন চল্লিশ বছরের নিচে যাদের বয়স তারা কিন্তু এই টিই পোস্টে আবেদন করতে পারবেন। বেতন কিন্তু পঁচিশ হাজার সাতশো নব্বই টাকা থেকে শুরু করে কিন্তু আপনাদের বেতন দেওয়া হবে। এরপর রয়েছে IT person পোস্টে নিয়োগ করবে, একটি ভ্যাকান্সি রয়েছে। সে যোগ্যতা এখানে কম্পিউটার সায়েন্স নিয়ে আপনাদের বিটেক এবং বিএসসি এর সাথে কিন্তু নতুন এক থেকে দুই বছর কিন্তু আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে এবং জাতীয় কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে এখানে দেখতে পাচ্ছেন একাডেমিক এবং এখানে এই যে পোস্টে কিন্তু সামলানোর কিন্তু আপনাদের কিন্তু দক্ষতা থাকতে হবে। এরপরে বয়স চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। এরপর হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে নিয়োগ করতে চলছে, অর্থাৎ MTS পোস্টে টোটাল শূন্যপদ রয়েছে চারটি। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে বয়স কিন্তু চল্লিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করার যোগ্য। মাসিক বেতন একুশ হাজার ছশো বত্রিশ টাকা কিন্তু আপনাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগের কিন্তু পদ্ধতি, এখানে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, অর্থাৎ কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করতে চলেছে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন আমি দেখিয়ে দেবো। প্রথমে আপনাকে কি করতে হবে, আপনার কিন্তু কেরিয়ার অপশনে গিয়ে সিলেক্ট করতে হবে। তারপরে আপনাকে রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু অনলাইনে আপনাকে ক্লিক করে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাদের কি কি লাগবে, ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপলোড করতে হবে। এরপরে আবেদন মূল্য জমা দিয়ে ফর্মটি সাবমিট করতে হবে, অর্থাৎ এখানে কিন্তু আবেদন মূল্য রাখা রয়েছে, আপনারা কিন্তু আবেদন মূল্য দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইউআর, ওমেন এবং ওবিসিদের জন্য আটশো পঁচাশি টাকা এবং বাকি প্রার্থীদের জন্য পাঁচশো একত্রিশ টাকা কিন্তু আপনাদের কিন্তু এখানে আবেদন মূল্য জমা দিতে হবে। আবেদনের লাস্ট ডেট রয়েছে পঁচিশ তিন দু হাজার চব্বিশ তারিখ অবধি কিন্তু আপনাদের এখানে আবেদনের লাস্ট ডেট রয়েছে।
আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি নিউ ইউজার হন অর্থাৎ নতুন আবেদন করবেন তাহলে এখানে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন এবং আপনি যদি অ্যাপ্লাই প্রসেস দেখতে চান তাহলে এখানে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন, how to apply, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন এখানে ক্লিক করলে সমস্ত ডিটেলস কিন্তু আপনার সামনে চলে আসবে। এবং আপনারা যারা এখানে আবেদন করবেন তারা নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের আরেকটি পেজে রিডাইরেক্ট করবে। তো দেখতেই পাচ্ছেন এরকম একটা ফর্ম আপনার সামনে শো করবে। এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন কিন্তু পোস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখান থেকে অবশ্যই আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি খুঁজে বের করতে হবে। আপনি কিন্তু সেটা অফিসিয়াল যে বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তির একদম প্রথমে কিন্তু আপনারা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে ডবল ফোর জিরো। এখান থেকে আপনাকে কিন্তু ডবল ফোর জিরোটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এটাকে ক্লিক করে তারপর এখান থেকে আপনি এখান থেকে এক নম্বরে আবেদন করবেন না দু নম্বর বা তিন নম্বর, তিনটি পোস্ট রয়েছে যেটা আপনাদের দেখালাম। আপনি MTS করতে করতে চাইলে তিন নাম্বারটা আপনি কিন্তু সিলেক্ট করবেন এবং ডেটা এন্ট্রি অপারেটর করতে চাইলে এখানে কিন্তু এক নাম্বারটি সিলেক্ট করবেন। এরপর আপনার নাম দেবেন, এরপরে আপনার ফাদার্স নেম দেবেন, আপনার ডেট অফ বার্থ এখানে ক্লিক করে আপনার ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডার আসবে, আপনি কিন্তু দিয়ে দেবেন। ইমেল আইডি, ফোন নাম্বার, এরপরে আপনার আধার কার্ড নাম্বার, এইভাবে করে কিন্তু আপনারা ফিল আপ করবেন। আপনার প্যান কার্ড নাম্বার, এখানে ক্যাটাগরি আপনি এসসি না ওবিসি সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপরে ন্যাশনালিটি আপনি এখান থেকে ইন্ডিয়ানটা সিলেক্ট করবেন। এরপরে আপনার এখান থেকে সমস্ত জিনিস একদম সিম্পল রয়েছে, আপনি কিন্তু নিজেরাই ফিল আপ ফিল আপ করতে পারবেন। এখানে আপনার অ্যাড্রেস দেবেন, সমস্ত address, city, state, pin code সমস্ত রকম সবকিছু দিয়ে আবার সেটা আপনার এখানে দেবেন প্রাইমারি, অর্থাৎ আপনি এখন যেখানে আছেন সেই অ্যাড্রেস এক এবং আপনি কারেন্ট অ্যাড্রেস দুটো যদি একই থাকে তাহলে এই ঘরে টিক দিলে কিন্তু দুটো ঘরে একই অ্যাড্রেস চলে আসবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে এগিয়ে গিয়ে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো এই ছিল আপনাদের অবশ্যই যে ফুড সেফটি দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।